নমস্কার বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। Shipra's A to Z চ্যানেলে সবাইকে স্বাগত। তো বন্ধুরা, এই যে দেখুন সকালবেলা এই যে জুস বানিয়ে নিয়েছি। তো এই জুসটা এভরিডেই আমরা খেয়ে থাকি। তো এটা খেতে খুব একটা ভালো নয়, তবুও উপকারের জন্যে খাই। তো এর আগের দিনও দেখিয়েছিলাম কিভাবে এটা বানাই আর কি। তো Prince Hridoy tech master channel থেকে প্রিন্স ভাই বলেছিল যে এটা খেতে কেমন, টক না মিষ্টি। তো এটা একটু টকই আছে, আমলকি দিয়ে বানানো তো এই জন্যে। তো আমি আর কমেন্টসে ওখানে অ্যান্সার দিইনি, তো এখানেই বলে দিলাম। তো এরকম অনেকের কথাই একটু একটু বলবো, প্রশ্ন করেনি, এমনি আমার ব্লগ দেখে জাস্ট একটু কথা বলা আর কি। তো এই যে পর্দাগুলো, এই পর্দাগুলো দেখেও সৌমিস সারাদিন ব্লগ থেকে, ওই সৌমিস বোন শুরু থেকেই আমার এই পর্দাগুলোর খুব প্রশংসা করে। আর ওই যে যেই কাপে জুসটা খেলাম ওই কাপগুলোরও খুব প্রশংসা করে। তো আমি কখনোই কমেন্টসে আর রিপ্লাই করি না। তো আজ বলছি যে হ্যাঁ বোন, এই পর্দাগুলোকে দেখে সবাই ঘরে এলেও খুব বলে যে লাইট কালার দেখতে বেশ সুন্দর, মানে এই আর কি। আর কাপগুলো তো সত্যিই ভালো লাগে, আমি খুব যত্ন সহকারে আর কি কাপগুলো ব্যবহার করি। তো বন্ধুরা, এক এক করে এবারে সমস্ত কাজ সেরে নিচ্ছি। এই ঘরটা একটু পরিষ্কার পরিচ্ছন্ন করে নিচ্ছি। জানলাটা দেখলেন তো একটু পরিষ্কার করলাম, ওখানে বেশ একটু ঝুলটুল ছিল, তো একটু পরিষ্কার করে নিলাম। আর এই যে সোফাটাও বেশ এলোমেলো হয়েছিল, সেটাও ওই চাদরটাকে সরিয়ে ঝেড়ে ঝুড়ে পেতে দিলাম। আর এই ওয়ার্ড্রপটাও অনেকক্ষণ ধরেই পরিষ্কার করেছি, কিন্তু ভিডিওতে একদম খুব সামান্য একটু দেখালাম, নইলে না ভিডিওটা অনেকটাই বড় হয়ে যাচ্ছে। তো যাই হোক, এই সমস্ত কিছু পরিষ্কার করে এবারে ঘরটা ঝাড়ু দিচ্ছি। আর এই যে গালার এই ঝাঁটাটা বহুদিন আনা হয়েছে, আমি ব্যবহার করি না, কারণ ওই যে যেই ঝাঁটাগুলো মানে ব্যবহার করি ওইটাই আমার বেশ ভালো লাগে। আর এটাতে মনে হয় যেন ধুলোটা যাচ্ছে না। তো যাই হোক, এটা দিয়েই এখন ব্যবহার করব, কারণ ওটা অনেক ঝামেলা, সে ওর গায়ে এত ফুল লেগে থাকে, ফুলগুলো পরিষ্কার করা মানে বিরাট একটা হেডেক। তো যাই হোক, ঘরগুলো আমার ঝাড় টাড় দেওয়া হয়ে গেছে, দিয়ে এবারে ঘরটাকে খুব ভালো করে মুছে নিচ্ছি। তো ঠাকুর ঘরটা কমপ্লিট করে এবারে চলে এলাম এই যে ড্রয়িং রুমে। তো গতকালের এই জিনিসগুলো অনলাইন থেকে অর্ডার করা হয়েছিল, তো সন্ধ্যার সময় দিয়ে গেছিলো, তো সারা রাত এখানেই ছিল। তো এখন আমি সরিয়ে নিচ্ছি। আর এই প্যাকেটটা ছিঁড়ে গেছে, যখন দিয়ে গেছিলো তখনই ছিঁড়ে গেছিলো। তো যাই হোক, এই প্যাকেটটা যতটা সম্ভব নিয়ে যাচ্ছি। আর এই যে একটা ঝুড়ির মধ্যে নিয়ে গেলাম। তো এই জিনিসগুলো এবার আমাকে আবার গোছাতে হবে, তবে আজকের ব্লগে আর এই জিনিস গোছানোটা দেখাবো না, তাহলে ভিডিও অনেক বড় হয়ে যাবে। তো যাই হোক, এবার ঘরটাকে খুব ভালো করে ঝাড়টার দিয়ে নিচ্ছি। তো আমি একটু একটু করে পুরো ঘরটা ঝাড়টার দিয়ে নিচ্ছি। আর এই যে এখানটায় আপনাদের দেখিয়েছিলাম যে এখানে টিভি ছিল, টিভিটা রাখা ছিল। তো এখন ওই যে ঠাকুর ঘরে যে ওয়ার্ড্রপটা বানানো হয়েছে ওখানে টিভিটা নিয়ে যাওয়া হয়েছে। এখানে টিভিটা থাকলে চালালে পরে যে আওয়াজ হয় তাতে বাবাইয়ের খুব ডিস্টার্ব হয়। তো ও বলল, ড্যাডি তুমি ওই রুমেই টিভিটা নিয়ে যাও, আবার আমি যখন চলে যাব তখন আবার এখানে টিভিটা নিয়ে আসবে যদি প্রয়োজন হয়। তো তাই আর কি ঠাকুর ঘরে আর কি টিভিটা রাখা হয়েছে। আর ওই ওয়ার্ড্রপটা তো টিভি রাখার জন্যেই বানানো, মানে প্যাসেজ করা আছে। তো যাই হোক, টিভিটা ওখানে রাখা হয়েছে, আপনাদের দেখানো হয়নি, দেখাবো কখনো। আর এই যে গ্রোসারির সমস্ত আইটেমগুলো এই যে আবার এখানে রেখেছি, মানে যতক্ষণ কৌটোই না ভরছি ততক্ষণ এখানেই থাকবে আর কি। আর এই যে একটা স্মুথি বানিয়ে নিলাম, তো এটা হচ্ছে পুরোটাই ড্রাই ফ্রুটস দিয়ে বানানো। আর এই যে এই আমন্ড মিল্কটা এই যে অনলাইনে যে সামানগুলো এসছে তার সঙ্গেই এসেছে। তো এটা আর গরম করলাম না, কারণ আজই প্রথম আর কি খোলা হলো, তো সেই জন্যে একদম ডাইরেক্ট গ্লাসে ঢেলে দিয়েছি। তো এবারে ফ্রিজে রাখবো, এরপর আবার যখন খাওয়া হবে তখন গরম করেই খাওয়া হবে। আর এই যে কাপে যেইটা রয়েছে এটা হচ্ছে আমার। তো আমি আবার দুধ দিয়ে খাই না, দুধ দিয়ে আমার ভালো লাগে না, তো ওই জন্যে আমি এই কাপে নিয়েছি, ওটা খাবো। আর এটা বাবাইকে দেব। এবারে চলে আসি দুপুরের রান্নাবান্নায়। তো ব্লগার তারা চ্যানেলের ওই তারা বোনটা এর আগের দিন বলেছিল, মানে আমি লাউ শাক দেখিয়েছিলাম, তো বলেছিল যে দিদিভাই আমাদের এখানে লাউ শাক পাওয়া যায় না। তো আমার ওটাই আজ লাউ শাক রেসিপি বানাচ্ছি বলে ওর কথা মনে পড়লো। তো সত্যি তো লাউ শাক না পাওয়া গেলে আর কি করা যাবে, একটু তো খেতে ইচ্ছাই করে। তো আজ আমি তিনটে চ্যানেলের নাম বললাম, এই তিনজনাই ভীষণ সাপোর্টিং, খুবই ভালো। আপনারা চাইলে এদের সঙ্গে অ্যাড হয়ে যেতে পারেন, ফুল সাপোর্ট অবশ্যই পাবেন। তো বন্ধুরা, আজ আমি কি কি রান্না করব সেটা অবশ্যই দেখাবো। তো আজ প্রথমেই দেখাচ্ছি পোস্ত দিয়ে লাউ শাক রেসিপি। তো পোস্ত দিয়ে লাউ শাক রেসিপি কিন্তু খুবই ভালো লাগে। তো তেলের মধ্যে অবশ্যই কালো জিরে ফোড়ন দিতে হবে, তাহলে বেশি টেস্টি লাগে। তো আলু ভেজে নিয়েছি, তারপরে এই ডাঁটাগুলো একটু ভেজে নিয়ে এই যে টমেটো, মটরশুঁটি আর এই যে শাকগুলো দিয়ে দিলাম, লাউ শাকগুলো দিয়ে খানিকক্ষণ নেড়ে চেড়ে তারপর একটু স্বাদ মতো লবণ, হলুদ আর একটু সামান্য চিনিও দিয়ে দেব। দিয়ে এই যে জল দিয়ে বেশ খানিকক্ষণ ঢেকে রেখেছিলাম, খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। এবারে বেটে রাখা পোস্তটা দিয়ে দেব। আর আমি এই তরকারিটা একদম শুকনো শুকনো করে রান্না করব না, একটু রসা রসা মতো করব। তো লঙ্কা তো পোস্তর মধ্যে অবশ্যই দিয়েছি বেটে, সেটা প্রথমেই দেখিয়েছি। আর দুটো চেরা কাঁচা লঙ্কা দিয়েছি আর সামান্য একটু চিনি দিয়েছি। আর হচ্ছে এবারে বেশিক্ষণ ফোটাবো না, পোস্তটা দিয়ে একটু নেড়ে চেড়ে গ্যাস অফ করে ঢেকে দেব। বেশিক্ষণ ফুটিয়ে মানে ওই যে ছানা ছানা মতো হয়ে যায় না, সেটা করব না, কম মানে জাল দিয়েই ঢেকে দেব। তো একটু কাঁচা তেলও দিয়ে দিয়েছি। দেখুন এই পর্যায়ে আমি কিন্তু ঢেকে দেব গ্যাসটা অফ করে। আর এই যে লাউ শাকের পোস্ত দিয়ে ভাত খেতে খুবই ভালো লাগে, গরম ভাতের সঙ্গে কিন্তু দুর্দান্ত লাগে। তো এই যে দেখুন এই রকম হয়েছে, মানে জাস্ট আমি একবার ফুটে উঠেছে তখনই গ্যাস অফ করে দিয়েছি, তারপরে ঢেকে রেখেছিলাম। এবারে নামিয়ে নেব। তো বন্ধুরা আর কোনো রান্না বানানোটা দেখাবো না, কিন্তু আজ দুপুরে কি কি রান্না করেছি একবার অবশ্যই দেখিয়ে দেব। তো এই যে পোস্তটা এইরকম হয়েছে। তো এবারে আমি কি করলাম, সকালবেলায় সেই বাসন টাসন যা কিছু ছিল হয়েছিল সকালের খাবার দাবারের, সে সমস্ত বাসনগুলো একটু মেজে নিয়েছি, সব ধোয়া হয়ে গেল। আর এইদিকে রান্নাটাও করছি। তো এই যে কি কি রান্না করেছি সেটা দেখাচ্ছি। এই যে একটু দুধ ছিল তো পনির বানিয়েছিলাম, সে পনিরের তরকারি। আর এই যে শিম ভাজা করেছি, পোস্ত টমেটো দিয়ে ডাল করেছি, আর এইদিকে এই যে ভাতও বসিয়েছি। তো ভাতটা হয়ে গেলে তারপরে ফ্যানটা ঝরাবো। আর এইদিকে এই যে রান্না হয়ে গেছে, পরে আবার বেশ কিছুটা বাসন হয়েছে, সেই বাসনগুলো এবারে একদম তাড়াতাড়ি ঝটপট করে মেজে নিচ্ছি। তো রান্নার পরেও বেশ বাসন হয়ে যায়। তো যাই হোক, বাসনগুলো আমার এক এক করে সব মাজা হয়ে গেল। আর বন্ধুরা, কিচেনটা তো আমরা কিন্তু স্বর্গ মনে করি। আমাদের প্রত্যেক মেয়েদের কিন্তু কিচেনেই বেশিক্ষণ সময় থাকতে হয়। আর কিচেনটা যদি পরিষ্কার পরিচ্ছন্ন থাকে, মনটাও যেন বেশ ভালো লাগে কাজে কর্মে। তো যাই হোক, এই যে তাকটা বেশ নোংরা হয়েছে, তো কৌটোগুলোকে এইভাবে সরিয়ে সরিয়ে পুরো তাকটা কিন্তু আমি মুছে নিচ্ছি। কৌটোগুলো নামাই নিয়ে এভাবে সরিয়ে নিচ্ছি।
তো এভাবে মাঝে মাঝে পরিষ্কার করা হয়। আর এই যে মাঝখানে যে সেলফগুলো রয়েছে কাচের, এই যে গ্লাস কাপগুলো রয়েছে, তো এগুলো সরিয়ে আর পরিষ্কার করা তো সম্ভব নয়, তো এগুলো সব নামিয়ে ফেললাম। নামিয়ে সবগুলো তাক খুব ভালো করে পরিষ্কার করে নিয়েছি কলিং দিয়ে। তো করে এবারে সমস্ত জিনিসগুলো আবার সুন্দরভাবে জায়গাটা জায়গায় রেখে দিচ্ছি। তো এইভাবে রান্নার পরে আমি কিচেনটাকে খুব সুন্দর করে পরিষ্কার করে নিই। তো বেশি দিন না, মাঝে মাঝে এইভাবে কিচেন যদি পরিষ্কার করা হয় তাহলে কিন্তু ডিপ ক্লিনের কোনো দরকার পড়ে না। ডিপ ক্লিন করতে গেলে অনেকটা সময় লাগে। তো রান্না করার মাঝে এরকমভাবে আপনারাও কিন্তু একটু পরিষ্কার করে নিতে পারেন। তারপর এই যে ভাতও হয়ে গেছে, তো ভাতেরও ফ্যানটা ঝরিয়ে নিয়েছি। নিয়ে এবারে আরও একটু কিচেন পরিষ্কার করতে বাকি রয়েছে। এই যে ওয়ালগুলো মোছা হয়নি, তো এগুলো একটু মুছে নিলাম, নিয়ে তারপরে কমপ্লিট করে ফেললাম কাজটা। তো এইদিকে গ্যাস ওভেনটাও মুছে নিচ্ছি, ভাত হয়ে গেছে, তো সব নামিয়ে খুব ভালো করে এই যে ক্লিন করে নিয়েছি। ব্যাস সব কিছু সুন্দরভাবে পরিষ্কার হয়ে গেল কিচেন। তো পরিষ্কার তো হয়ে গেল, যার মাধ্যমে এই যে পরিষ্কার হয়েছে সেই কাপড়গুলোকে ভিজিয়ে রেখেছিলাম সার্ফ দিয়ে, গরম জল দিয়ে। তো এইগুলো দেখুন, এই যে ফুল ঝাড়ুগুলো রয়েছে, এগুলো খুব সুন্দর করে এই যে পরিষ্কার করে নিলাম। এবারে ব্যালকনিতে শুকিয়ে নেব। তো এইদিকে স্নান করলাম, স্নান টান করে এই যে পুজো করে নিচ্ছি। তো স্নান করলেই তো হবে না, স্নান করার সময়ও বেশ কিছু জামা কাপড় হয়, সে জামা কাপড়গুলোকেও মানে রাখা আছে, এখনও মেলা হয়নি। তো এই যে দেখুন এক বোতল জল রোদে রেখেছিলাম। তো এই রোদে রাখা জলটা খেলেও বেশ ভালোই হয়, বারবার ফ্ল্যাক্স খুলে জল খাওয়ার দরকার পড়ে না। তো বন্ধুরা, আজকের ব্লগটা এখানেই এন্ড করলাম। সকলে ভালো থাকবেন, ধন্যবাদ।